আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম। নরম তুলতুলে পিঠে বানিয়ে দেখাবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি বড় বাটির এক বাটি পরিমাণে চালের আটা নিয়ে নিয়েছি আর এক চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ। চালের আটা এবং লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক গ্লাস গরম জল। জলটা গরম নিতে হবে, এতে পিঠেগুলো খুব নরম হবে। আমি আজকে কল পিঠে বানিয়ে দেখাবো। কল পিঠে বানাতে গরম জল দিলে পিঠেগুলো খুব নরম হয়, আর ঠান্ডা জলে দিলে কল পিঠেগুলো একটু শক্ত হয়ে যাও, খেতেও অতটা ভালো লাগে না। তার জন্য আপনারা চেষ্টা করবেন এখানে গরম জল দেওয়ার। গরম জল দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ফুটন্ত গরম জল নিয়েছি যাতে পিঠেগুলো খুব নরম হয়। অল্প অল্প করে জল দেব আর এইভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। কলপিঠের ডো খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি শক্তও হবে না, একটু নরম। আর এখানে আমি একটা বাটিতে অল্প পরিমাণে চালের আটা তুলে নিয়েছি আর এখানে এক চামচ পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আটাটাকে খুব ভালোভাবে আমি মথে নিয়েছি। ঠিক এই রকম নরম হবে। এ দেখুন, চ্যাটচ্যাটে ভাব থাকবে। আর এখানে আমি যে সাদা আটাটা নিয়েছি ওটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনো চালের আটা নিয়েছি, আপনারা ভিজে চালের আটা নিয়েও বানাতে পারেন। এখানেও গরম পানি দিতে হবে, গরম পানি দিলে খুবই নরম হবে। আমি চালের আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই দেখুন, ঠিক এইরকম একটা চ্যাটচ্যাটে ভাব থাকবে।
আটাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে দেবো। এই দেখুন, এইরকম হবে মাখানোটা, ঠিক এইরকম হবে। এবার আমি একটা কল নিয়ে নিয়েছি, কল পিঠে বানানোর এরকম একটা কল নিয়ে নিয়েছি। এবার এই কলের মুখে ভেতরে আমি কিছুটা পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি সাদা আটাটা দিয়ে দিলাম, এর ভেতরে আবারও কিছুটা ফুড কালার মাখানো আটাটা দিয়ে দিলাম। যে কলের মুখটা আমি লাগিয়ে নেব। এখানে একটা পাতিলের মধ্যে জল নিয়ে নিয়েছি আর উপরে এরকম একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। এখানেই পিঠেগুলো আমি বানাবো। এবার আমি কল পিঠেটা আস্তে আস্তে করে চাপ দেব আর এইভাবে ঘোরাতে থাকবো। এই দেখুন, খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই দেখুন, আপনারা চাইলে এইভাবেও বানাতে পারেন বা শুধু সাদাও বানাতে পারেন। এবার এটাকে আমি ঢাক দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট। 2 মিনিট ঢাকা দিলেই এটা খুব ভালোভাবে হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এ দেখুন, ভাপেতে খুব সুন্দরভাবে পিঠেটা হয়ে গেছে। এবার আমি এই পিঠেটাকে তুলে নেব। এ দেখুন, এবার আবারও ঠিক একইভাবে প্রতিটা পিঠাকে আমি বানিয়ে নেব। এবার আমি ফুড কালারের পিঠেটাকে বানিয়ে নেব। একটু চাপ দিলেই সহজেই বেরিয়ে চলে আসবে। আপনারা চাইলে প্লাস্টিকের মধ্যে দিয়েও এইভাবে কলপিঠে বানিয়ে নিতে পারেন, সেটাও খুব ভালো হবে। লবণের যে প্লাস্টিক থাকে তার মধ্যে দিয়ে সামান্য একটু ছিদ্র করে ওইভাবে করে নিতে পারেন। আমি এখানে কলপিঠের সঙ্গে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। এ দেখুন, প্রতিটা পিঠা খুব সুন্দরভাবে নরম হয়েছে। আপনারা এইভাবেও খেতে পারেন অথবা রোদের মধ্যে শুকিয়ে ভেজেও খেতে পারেন, ওটাও খুবই ভালো লাগবে খেতে। আমি একটা পিঠে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা নরম এবং সফট হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। আপনারা ব্রেকফাস্টে বা বিকেলের নাস্তায় এইভাবে বানিয়ে খেতে পারেন। এই দেখুন, খুবই সুন্দর হয়েছে। এবার আমি রোদে কয়েকটা পিঠে শুকিয়ে নিয়েছি। আমি ভেজেও দেখাচ্ছি যে কত সুন্দর এইভাবে ভেজেও খেতে পারেন, পুরো পাঁপড়ের মতো খেতে লাগবে। এই দেখুন, তেলের মধ্যে দিয়ে দিলাম।
খেতে খুবই মুচমুচে এবং ক্রিস্পি হয়। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা একটা লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই দেখুন, ভাজার পর আমি আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, দেখলেই বুঝতে পারছেন খুবই মুচমুচে, হাত দিলে সহজেই ভেঙে যাচ্ছে। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।